আরজিকর তদন্তে গড়িমসির অভিযোগ, সিবিআই এর বিরুদ্ধে একাধিক অভিযোগ আপনাদের দেখাবো। সিজিও কমপ্লেক্স অভিযান করা হয়েছে, সিজিও কমপ্লেক্স অভিযান করা হয়েছে নার্স এবং চিকিৎসক সংগঠনের তরফ থেকে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যেই আপনারা জানেন সিবিআই এর বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, কারণ তারা ঠিক মতো আরজিকরের যে ঘটনা ঘটে গিয়েছে তরুণী চিকিৎসকের সঙ্গে খুন এবং ধর্ষণের ঘটনা, সেই ঘটনা তদন্ত ঠিক মতো করছে না। সিবিআই এর বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে আজ ফের সিজিও কমপ্লেক্স অভিযান, অভিযানে চিকিৎসক ও নার্স সংগঠন। সিজিও কমপ্লেক্সে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা, ব্যারিকেডে মোড়া হয়েছে সিজিও কমপ্লেক্স।
মনে করে হাত ধুয়ে ফেলে দিল্লি পালিয়ে যাব, দিল্লি গিয়ে আজকে বেঁচে যাব, উদ্ধার হব, আজকে কেন্দ্র রাজ্যের গটাপ, আজকে দিল্লি গিয়ে আমি আজকে শ্বাস নেব, তার উপায় নেই। বাংলার মানুষ ছাড়বে না, পশ্চিমবঙ্গের চিকিৎসক সমাজ, জুনিয়র ডাক্তার সমাজ, স্বাস্থ্যকর্মী সমাজ ছাড়বে না। রাজপথে আমরা রয়েছি, রাজপথে আমরা থাকবো। দরকারে আগামী আরও 7 মাস আমাদের এই আন্দোলন চলবে। মাননীয় মহামান্য হাইকোর্ট তারা আজকে আমাদের জনগণের ফেভারে, জনগণের পালসটাকে বুঝে তারা বলেছে যে আর কারা রয়েছে সেটা আজকে তদন্ত করতে এবং আজকে এটা দিতে বলেছে। অতএব এটার থেকে পরিত্রাণের রাস্তা আমরা মনে করি সিবিআই এর নেই, কোনো সরকারেরই নেই, কোনো প্রশাসনেরই নেই। বাংলার রায়, মানুষের রায়, মানুষই শেষ কথা বলবে। চিকিৎসক সমাজের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা রয়েছি, সেই আন্দোলনে আমরা থাকবো এবং চার্জশিট যতক্ষণ না দেবে ততক্ষণ কিন্তু আমাদের এই রাজপথের আন্দোলন চলবে, আইনি লড়াইও আমার চলবে। আমরা দেখব যে সিবিআই কোথায় যায়। আজকে Kolkata পুলিশের সাথে এই গটাপ করে বেঁচে থাকা যায় না, বা আজকে পার পাওয়া যায় না, হাত ধুয়ে ফেলা যায় না। সেটা বাংলার মানুষ, চিকিৎসক সমাজও কিন্তু সেটা বুঝিয়ে দেবে, নাগরিক সমাজও সেটা কিন্তু বুঝিয়ে দেবে। সে কথাও আমরা এখানে বলে এসেছি।
সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে আপনাদের সাথে কি কথা হলো?
আমরা চাপ তৈরি করব, চাপ সৃষ্টি করব, চাপ আরো বাড়াবো। সিবিআইকে চার্জশিট দিতে হবে। এটা একটা গণতান্ত্রিক অধিকার, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্র।
না না, বলেনি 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 বলেনি।
বলেনি বলেনি, বলতে বলতে তাদেরকে বাধ্য করাবে পশ্চিমবাংলার মানুষ। গণতান্ত্রিক একটা রাষ্ট্র, গণতান্ত্রিক একটা ব্যবস্থাপনা চলছে, সেখানে কেউ হাত ধুয়ে ফেলে চলে যেতে পারে না। বাংলার আজকে একজন চিকিৎসককে খুন করে, ধর্ষণ করে পালিয়ে যাবে, তার তদন্তের নামে তদন্তকে চাপা দিয়ে পালিয়ে যাবে, এটা আজকে বাংলার মানুষ মেনে নেবে না। আজকে গণতন্ত্র চলবে, গণতন্ত্রের মানুষ আজকে তার অধিকার কিন্তু আদায় করবে।
সেম সেম।
এই আন্দোলন চলবে, শেষ পর্যন্ত চলবে। সিবিআইকে চার্জশিট কিন্তু দিতে হবে, সে বাধ্য করতে আমরা বাধ্য করবো তাদেরকে।
আজকের কর্মসূচি এখানে আমরা সমাপ্ত করছি, কিন্তু একথা বলতে চাই, আন্দোলনে আন্দোলনে একটা কথা খুব পরিষ্কার, যদি সাধারণ মানুষের পালস যদি আপনারা নিশ্চয়ই বোঝেন, আমরাও কিছুটা বুঝি, মানুষ কিন্তু কাঁদছে। দলমত নির্বিশেষে, আমি আবারও বলছি, দলমত নির্বিশেষে শাসক দলের মা বোনেরাও যাদের মধ্যে এখনও বিবেক মনুষ্যত্ব আছে, তারাও কিন্তু বলছে যে মেয়েটার খুনিরা ধরা পড়বে না। তাহলে এই যে মানুষের যে পালস, মানুষের যে আবেগ, অন্যায়ের প্রতিবাদ করবার যে মানসিকতা, তাকে নিয়ে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করব। যে কোনো দিন কিন্তু 14ই আগস্ট এই পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পারে, এটা কিন্তু আমরা বলে যাচ্ছি আজকে। এটা ভাববেন না এটা আমরা শুধু কথার কথা বললাম। মানুষ কিন্তু চাইছে লড়াই আন্দোলন, মানুষ চাইছে অভয়ার খুনিরা ধরা পড়ুক, কারণ তার ঘরে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা দেখতেই পাচ্ছি যেখানে সিজিও কমপ্লেক্স অভিযান করা হয়েছে নার্স এবং চিকিৎসক সংগঠনের তরফ থেকে, কি দাবি করছেন তারা, কি অভিযোগ তাদের?
দেখো, medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটি, এই তিনটে সংগঠনের তরফ থেকে কিন্তু আজকে সিজিও কমপ্লেক্স অভিযান করা হয়েছে এবং সেখানে তাদের স্পষ্ট দাবি যে 7 মাস পেরিয়ে গেলেও কিন্তু এখনো অভয়া বিচার পায়নি। আর এই বিচার না পাওয়ার পেছনে কিন্তু অন্যতম কারণ সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিট না জমা দেওয়া এবং তারা এই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ, অপদার্থ সিবিআই সম্পূর্ণভাবে এই উদ্ধৃতি করে কিন্তু তারা বিক্ষোভ জানাচ্ছেন এবং ইতিমধ্যেই তারা সিজিও কমপ্লেক্সের ভেতরে গিয়েছেন এবং ডেপুটেশন তারা জমা দিয়েছেন এবং ডেপুটেশন জমা দিয়ে বেরোনোর পরেও কিন্তু তারা একই অভিযোগ করছেন, বারে বারে বলেছেন যে যেভাবে সিবিআই এতদিনেও সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি তা নিয়ে কিন্তু তারা এমন প্রতিবাদ করছেন, প্রতিবাদে নেমেছেন। আগামী দিনেও কিন্তু তারা এই প্রতিবাদ জারি রাখবে যতদিন না অভয়া বিচার পাবে এবং যতদিন না সক্রিয়ভাবে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে সেই দাবি নিয়ে কিন্তু তারা রাস্তায় থাকবেন, তারা বিচারের দাবি নিয়ে রাস্তায় থাকবেন এবং প্রতিবাদ জানিয়ে যাবেন তারা, এটা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন পম্পি।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।